4 দিন আগে ইনি একটা বিবাহ করছে। প্রথম স্ত্রী অক্ষম, অক্ষমের কারণে সবাই এরা তারা এর বিয়ে করাইছে অচল। এই দেখি ওনার সূত্রপাত এই, তাছাড়া অন্য কোনো আনে দেখি না। ইনি যথেষ্ট পরিমাণ ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। এই
এমনি ছেলেদের সাথে কোনো ঝামেলা ছিল?
ছেলেদের সামনে শুনছি যে একদিন আগে উনি তিনটা গাছ বেচছে, এই ওনার ছেলে রফিকুল আর ওই মোস্তাদুল একসাথে বলে অনেক তুমুল গ্যাঞ্জাম হয়েছে, এইটা আমি শুনছি।
এনার ছেলেরা এখানে আছে এখন বর্তমানে?
এখানে এনার ছেলেরা একজন আছে মশিউর খান বড় ছেলে, আর মেয়ে আছে, আর দুইজন কালকের এই যে বাবা মারা যাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে পাই নাই তাকে, তারা শুনছি তারা পলাইছে।
আমার মনে হয় রাত 9:30, 9:30, 9:45 বাজে। আমি হলে, আমি নিজে একটু অসুস্থ, তারপর একটু শুয়ে পড়ছি নামাজ পড়িয়া, এর মধ্যে উনি সিরিয়াস। এই ঘরে বইয়ে এই হাইকিল দিয়ে নামছি, আমি তো চুপ করাইয়া এই লোকজন আইসে, আই দেই তার বড় ছেলে, সে ওই হাতের হাত ধরা। তারপর গাড়ি গুড়ি আনতে আসি, আনার পরে দেখি যে না, অবস্থা ভালো না। এই আবার আমার এই ভাগ্নে মেম্বার হে আইছে, আওয়ার পরে আমরা কইছি চেয়ারম্যানের ফোন দাও, ওসি সাহেবকে ফোন দাও। এই পর্যায়ক্রমে আইতে আইতে ওসি সাহেব, পুলিশ আইছে, তারা সার্কেল আইছে, অনেক।
মুরব্বী কি কাজ করতো?
মুরব্বী সাংসারিক, বেশি নিজে একটু কোমরে ব্যথা, বেশি কাজ বাজ করতে না, আল্লাহ আল্লাহ করতো, রাঁধতে বেরিয়ে জীবরা দিলে একটু খাইতে এই। আর দুই ছেলে তো বাড়ি, হ্যাঁ, কোনো কাইল হইতে কোনো, হ্যাঁ, কোনো চেহারা আমরা দেখি না এখন পর্যন্ত।
এই দুই ছেলের নাম কি কি?
রফিকুল।
কম দেখি নাই। আর একটু ঝগড়া হয়েছে আমার ভালো লাগে, এই তো এই জানি এই।
আপনার সেই ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম রফিকুল।
রফিকুল। আপনার নাম কি?
মোহাম্মদ মশিউর খান।
ওই নিয়ে সত্য।
মানে বিয়ে করছে আর একটা এই কারণে?
হ্যাঁ, হ্যাঁ।
রাইতে এখন গামছা কান্দে, এখন হাতে লাডি। ওই আকাশ আছে না, আকাশ টিভি দেখে, সেই আকাশে টাহা বার্তা আইছে। সেইকাল হইলে রহস্যময় হয়েছে, আমার এবার মৌক হয়েছে, এই মৌক হয়েছে সকালে।
কয়টার দিকে?
এটা 9টার পর, আনুমানিক 9টার পর। আমি তো ঘড়ি চালাই না, ঘড়ি দেখি না কিছু। সেই পর হইলে আমরা হ্যাঁ এই যে বহ দেখে আমরা বাড়ি গেছি। বাড়ি গেছি পরে আধা ঘন্টা পরে এই খবর হলো, এই দৌড়ি আমরা আইছি।